বই যোগচিত্র বৈচিত্র্যে আজ আপনারা শুনবেন বনফুলের একটি ছোট গল্প জাগ্রত দেবতা এক মন্দিরটি যদিও জীর্ণ আশেপাশে কচুবন ঘেটুবন, দিনান্তে মহাদেবের মাথায় এক ফোঁটা জল পড়ে কিনা সন্দেহ মহাদেব কিন্তু জাগ্রত সনাতন সনাতনপুরের নাম শোনে নাই কে জাগ্রত মহাদেবের নানা কাহিনী আওয়াল বৃদ্ধ বনিতা সকলেই জানে বিপিন চৌধুরী এই মহাদেবের নিকট মানত করিয়াই মোকদ্দমায় জিতিয়াছেন এবং অত বড় বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হইয়াছেন পালদের বাড়ির ছেলেটা টাইফয়েডে তো প্রায় শেষ হইয়া গিয়াছিলই এই মহাদেবের দ্বারে ধর্ণা দিয়াই তাহার মা তাহাকে ফিরাইয়া আনিতে পারিয়াছে মুকুচদের যে আজকাল এত বাড়বাড়ন্ত তাহাও এই মহাদেবের কৃপায় মহাদেবী স্বপ্নে দেখা দিয়া তাহাকে পাটের ব্যবসায় প্রবুদ্ধ করিয়াছিলেন এই মহাদেবের নিকট মানত করিয়া হরিহর হরিহর ঘোষালো লটারিতে টাকা পাইয়াছেন এরকম ছোটখাটো প্রমাণ ছাড়াও জীর্ণ মন্দিরবাসী মহাদেবের মহিমার আর একটি ভয়ানক প্রমাণ প্রতি বৎসর পাওয়া যায় বৈশাখী পূর্ণিমার দিন এই মহাদেবকে কেন্দ্র করিয়া সনাতনপুরে প্রতি বৎসর প্রকাণ্ড উৎসব হয় বহু নরনারী সেদিন শিবের মাথায় জল ঢালিয়া থাকেন শিব শিব হর হর বোম বোম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয় মুকুজ্জেরা এই উপলক্ষে যাত্রা থিয়েটার প্রভৃতি করাইয়া মহাদেবের স্বপ্নঋণ শোধ করিবার প্রয়াস পান চৌধুরীদের বাড়ি সেদিন আলোকমালায় সুসজ্জিত হয় এবং গ্রামের সকলে সেদিন সেখানে ধুরিভোজনে পরিতৃপ্ত হয় আরও একটা ঘটনা সেদিন ঘটে এটাই মাহাত্মের জ্বলন্ত প্রমাণ একজন লোক সেদিন পাগল হইয়া যায় প্রতি বৎসরই এইরূপ হইয়া আসিতেছে পাগল ভোলানাথ প্রতি বৎসর একজনকে তাহার নিজের দলে টানিয়া লন দুই সে বছরও বৈশাখী পূর্ণিমা উৎসব সুসম্পন্ন হইল মুকুজ্জদের বাড়িতে অভিনীত কর্ণার্জুন নাটকের অভিনয় চমৎকারিত্বে সকলেই পুলকিত চৌধুরী বাড়িতে যদিও পায়েসটা একটু ধরিয়া গিয়াছিল তথাপি সকলে পরিতৃপ্তি সহকারেই আহার করিয়াছিলেন মেলাটাও বেশ জাঁকজমক সহকারেই বসিয়াছিল বিভিন্ন গ্রাম হইতে যাত্রীর সংখ্যাও নিতান্ত কম আসে নাই উৎসবের পরদিন দিন সব লইয়া পালদের চণ্ডী মণ্ডপে আলোচনা চলিতেছিল এমন সময় যাদব আসিয়া বলিল ও হে শুনেছ বছর কেউ পাগল হয়নি সমস্ত আলোচনা থামিয়া গেল বলে কি এই যে অসম্ভব ব্যাপার হরেন বলিল কেন ওই শিবে বিষেটা যাদব বলিল দেখে এলাম ঠিক আছে সকলেই আশা করিয়াছিল বিষেই এবার মহাদেবের মান রক্ষা করিবে সেও ঠিক আছে প্রবীণ নীলমণি এতক্ষণ নীরবে তামাক খাইতেছিলেন তিনি বলিলেন এ হতে পারে না ভালো করে খুঁজে দেখো কেউ না কেউ নিশ্চয় পাগল হয়েছে চিরকাল ধরে হয়ে আসছে যাদব বলিল এবার সকলের মাথা ঠিক আছে কেউ বেঠিক হয়নি নীলবণি বলিলেন এ হতে পারে না যাদব হাসিয়া বলিল আমি বলছি কেউ পাগল হয়নি এবার নীলবণি ধমকাইয়া উঠিলেন তুমি তো সেদিনকার ছোড়া হে তোমার কথার আবার মূল্য কি তোমার কথাই কি চিরকালের নিয়ম উল্টে যাবে নিশ্চয়ই হয়েছে কেউ না কেউ পাগল এখনও জানা যায়নি যাদব মুখে নীরব হইয়া রহিল তিন পরদিনও কোনো পাগলের সন্ধান পাওয়া গেল না সনাতনবাসীরা মনে মনে শঙ্কিত হইয়া পড়িলেন নিশ্চয়ই কোনো অমঙ্গল ঘটিবে সত্যই এবছর কেহ পাগল হয় নাই নানা লোকে নানা কথা বলিতে লাগিল মহিলাগণ বলিলেন এরকমটা যে ঘটিবে তাহা তাহারা অনুমান করিয়াছিলেন বছরে মাত্র একদিন কি হইবে মহাদেবকে লইয়া ঘটা করিলে বাকি তিনশো চৌষট্টি দিন তো শিবকে কেউ পচেও না শিবের মাথায় এক ফোঁটা জল পর্যন্ত পড়ে না মহাদেব বলিয়াই এতদিন চুপ করিয়াছিলেন কিন্তু আর কত সহিবেন মাতব্বর হালদার মহাশয় মত প্রকাশ করিলেন যে ইহা আর কিছুই নয় কলির প্রতাপ কলি নিজের প্রতাপ দেখাইবেন না সনাতনপুরের মহাদেব বলিয়াই এতকাল নিজ প্রতাপ বজায় রাখিতে পারিয়াছিলেন অন্য কোন মহাদেব হইলে কোন কালে তলাইয়া যাইতেন উদাহরণস্বরূপ তিনি কয়েকটি মহাদেবের অধপতনের ইতিহাস বিবৃত করিলেন ধনী মুকুজ্জেরা দায়ী করিলেন পুরোহিতকে ওই বেটাই কিছু গোলমাল করিয়াছে পুরোহিত চৌধুরীদের কৃপা ভিক্ষা করিয়া আত্মরক্ষা করিবার চেষ্টা করিতে লাগিলেন নামহীন একটা বিপদের ছায়া সনাতনপুরের সকলকে আতঙ্কিত করিয়া রাখিল চার দোবিলেন না কেবল দৃঢ় বিশ্বাসী নীলমণি তাহার বিশ্বাস কেহ না কেহ নিশ্চয়ই পাগল হইয়াছে ইহারা তাহাকে খুঁজিয়া পাইতেছেন না সনাতনপুরের বুরশিবের মাহাত্ম নিষ্প্রভ হইয়া যাইবে হইতেই পারে না দারুণ দ্বীপপ্রহর বৈশাখের দ্বীপপ্রহর প্রখর রোদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে ঘরে ঘরে কপাট জানালা বন্ধ নীলবনি কেবল রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতেছেন রক্তচক্ষু স্ফিত নাশা ঘরে ঘরে খোঁজ করিতেছেন পাগলটা গেল কোথায় তাহাকে খুঁজিয়া বাহির করিতেই হইবে সনাতনপুর বাসীগণ স্বস্তির নিঃশ্বাস ফেলিলেন জাগ্রত মহাদেবের মহিমা জাগ্রতই আছে